বসন্তের দিনে বর্ধমান কাউন্সিলের সদস্য মাননীয় মৌলানা আবুল কাসেম সরকারের কাছে অবিভক্ত বর্ধমান জেলায় একটি সরকারি জেলা স্কুলের জন্য আবেদন করেন। কেউ কেউ বলেন এটা নীলকুঠি ছিল, যা বর্তমানে এই ঐতিহ্যমণ্ডিত শতাব্দী প্রাচীন বিদ্যালয়।
বর্ধমান টাউন স্কুলের 102তম প্রতিষ্ঠা দিবসে আজকে প্রথম দিন, দোসরা।
এবং সেই
মহাশয় এবং কেজি প্রাইমারির প্রধান শিক্ষক শিক্ষিকা যদি থাকেন উপস্থিত, তাদের মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি।
ঐতিহ্যমণ্ডিত পতাকা উত্তোলন করবেন মাননীয় ডক্টর অশোক কুমার ভকত মহাশয়।
আমাদের ম্যামরা এই পতাকা হচ্ছে উঠছে, দেখুন। বর্ধমান টাউন স্কুল 102তম প্রতিষ্ঠা দিবসে আজকে এই পতাকা উত্তোলন হচ্ছে।
ও ইয়েতে গেছে, ও কি হচ্ছে ইয়েতে গুজরাটিতে রোগা হয়ে গেছে দেখছিস কিরকম? হ্যাঁ, পাছাটা আর অত রকম ভারী নেই।
আমাদের সব ম্যামরা এখানে, সবাই ম্যামগুলো, সব ম্যামরা দাঁড়িয়ে আছে। আমাদের স্কুলের গর্ব এই ম্যামেরা, আপনারাই গর্ব। হ্যাঁ, নীল সাদা বেলুন উড়বে, 102টো বেলুন এই মুহূর্তে 102তম বেলুন উড়ানো হবে। এই উড়ানো হয়ে গেল বেলুন।
পদার্থবিদ্যা বিভাগের শিক্ষক শ্রী প্রকাশ যশ মহাশয় আসার জন্য অনুরোধ জানাই।
উত্তোলন হচ্ছে।
আত্মজ্যোতির্নমস্তুতে, আত্মজ্যোতিঃ প্রদীপ্তা।
সত্যিই তো।
ওরা শান্ত হয়ে করে তোলো, কিন্তু কোনো শব্দ করো না, গোলযোগ করো না।
কালকে আজকে যে খাওয়ানো হবে দেখুন সারা জায়গা। তো এখন এত এইগুলো খিচুড়ি, খিচুড়ি হচ্ছে, খিচুড়ি এখানে আমাদের মেন উদ্যোক্তা এরা, আমাদের দুজন স্যার চিন্ময় কুণ্ডু, উজ্জ্বল রায়। অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে, অলরেডি খাওয়া শুরু হয়ে গেছে দেখুন অলরেডি।